আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি একটা ফ্রাই প্যানে কিছুটা ঘি নেব, তারপরে এই সেমাইগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি একটি বাটিতে কিছু পরিমাণ চিনি নেব আর এই চিনিগুলোকে গলিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করব। তারপর গরম অবস্থায় আমি সেমাইগুলো ক্যারামেলের উপরে দিয়ে দেব। অন্য একটা কড়াইতে আমি আধা লিটার গরুর দুধ নেব আর এক চামচ আমি গুঁড়ো দুধ ব্যবহার করব আর তিন চামচ আমি চিনি দেব। তারপরে মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। এগুলা নাড়তে নাড়তে কিছুটা ঘন হয়ে আসলে তারপরে নামিয়ে ফেলতে হবে। আমি এখানে তিনটা ডিম নিয়েছি, কারো কম বেশি লাগতে পারে, কারণ এটা দুধের উপর ডিপেন্ড করে। এবার একটু ভ্যানিলা এসেন্স দেব, কারণ ভ্যানিলা এসেন্স দিলে ডিমের কাঁচা গন্ধ থাকে না। এখন আমি এই দুধটা ডিমটা একসাথে করে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটা চাকনির সাহায্যে এই দুধের মিশ্রণটাকে ছেঁকে নেব। পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। একটা পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে আমি এই ফুটিংটাকে তিরিশ মিনিটের জন্য ভাপে দেব। দেখুন তো, একটা কাঠির সাহায্যে দেখবেন হয়েছে কিনা। এই তো হয়ে গেল আমার ফুটিংটা। গরম অবস্থা কখনো এই ফুডিংটাকে তুলতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ফ্রিজে ঠান্ডা করে তারপরে এই পুডিংটা তুলবেন। সাইডটাকে ছাড়ে নিয়ে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সেমাইয়ের পুডিং। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর কাটতে গেলে বুঝতে পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।